পুরে ভরা টিকিয়া কাবাবের রিলসটা শেয়ার করার পরে অনেক আপুই আমার কাছে পুরো রেসিপিটা জানতে চেয়েছিলেন, তাদের উদ্দেশ্যেই আজকে রেসিপিটা শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
এটা
কিন্তু একদম আমার আম্মুর হাতের একটা সিগনেচার আইটেম বলা যায়, যেটা আমরা সবাই খুব পছন্দ করি, খুবই মজা হয় খেতে।
তো
চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি হাফ কেজি পরিমাণে গরুর কিমা নিয়েছি, আর গরুর কিমা যতখানি নিয়েছি তার তিন ভাগের এক ভাগ দিয়েছি বুটের ডাল। আর এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা, আদা রসুন বাটা, একটুখানি সরিষার তেল আর লবণ। সব কিছু ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে এখানে আমি হাত ধোয়া একটুখানি পানি দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিব দুইটা। তো এই তো প্রেশার কুকারে সিটি দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর জিনিসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি খুব শুকনো শুকনোভাবে সিদ্ধ করে নিব, কোনো রকম কোনো পানি থাকবে না, তাহলে জিনিসটা খেতে অনেক ভালো হবে। মানে আমার আম্মু এভাবেই বানায় আর কি। এই তো সিদ্ধ হয়ে গেলে পাটার মধ্যে আমি এখন বেটে নিচ্ছি। তো এটা কিন্তু পাটাতেই বাটতে হবে, তাহলে জিনিসটা আসলেই খুবই ভালো হবে। তো বাটা হয়ে গেলে আমি এখানে আমার গাছ থেকে কিছু পুদিনা পাতা তুলে নিচ্ছিলাম। পুদিনা পাতাগুলো দেখতে কী যে ভালো লাগছিল। তো এই যে আমি বানাতে চলে এসেছি। তো বাটা হয়ে গেলে এখানে আমি পুরটা রেডি করে নিয়েছিলাম, যেটার জন্য আমি সরি বলে নিচ্ছি। পুরের ক্লিপটা কেন জানি আমার গ্যালারি থেকে ডিলিট হয়ে গিয়েছে। পুরের মধ্যে আমি যা যা দিয়েছি সেটা আমি বলে দিচ্ছি। কাঁচামরিচ, পেঁয়াজ আর পুদিনা পাতা আর একটুখানি আদা কুচি করে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, সেটাই পুর হিসাবে ব্যবহার করেছি। তো এই তো সুন্দরভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি তেলটাকে একদম হাই হিটে গরম করে নিয়ে তারপরে টিকিয়া কাবাবগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এপিট ওপিট করে ভেজে নিব, কিন্তু আঁচটা থাকবে একদম মিডিয়াম টু লো। তবে সুন্দর করে ভাজা হয়ে গেলে এটাকে আমি উঠিয়ে নিব। তো এই ভাজার কাজটা কিন্তু একটু ধৈর্য নিয়ে করতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। তো এই তো আমার ভাজাটা হয়ে গিয়েছে আর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটা খেতে যে কি ভালো লাগে, গরম ভাত, পোলাও সব কিছুর সাথে এটা জমে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।